প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 4 জানুয়ারি 2025 শনিবার দিনটি, এই দিনটি 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রথমে চলে আসব মেষ রাশির। 4 জানুয়ারি 2025 শনিবার দিন মেষ রাশির কোনো না কোনো কারণবশত ভ্রমণ বা বেড়াতে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশিতে। বৃষ রাশি 4 জানুয়ারি 2025 শনিবার দিন, এই দিনটি বৃষ রাশির চিন্তার মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির 4 জানুয়ারি 2025 শনিবার মিথুন রাশির মনে নানান রকম ইচ্ছা আকাঙ্ক্ষা আসতে পারে। চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশির। 4 জানুয়ারি 2025 শনিবার দিনটি কর্কট রাশির যে কাজেই যাবেন জয়লাভ করে ফিরবেন। চলে আসছি পরবর্তী রাশি সিংহ রাশির। 4 জানুয়ারি 2025 সিংহ রাশির শনিবার দিন, সিংহ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। 4 জানুয়ারি 2025 কন্যা রাশির মনের মধ্যে অহংকার নিয়ে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 4 জানুয়ারি 2025 তুলা রাশির এই দিনটি শনিবার দিনটি কারো না কারোর সঙ্গে বিদ্বেষণ বা ঝামেলা বাঁধার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী বৃশ্চিক রাশি। 4 জানুয়ারি 2025 শনিবার দিন বৃশ্চিক রাশির ব্যস্ততার মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি ধনুরাশি। 4 জানুয়ারি 2025 শনিবার দিনটি ধনুরাশির বিরহের মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি মকর রাশি। 4 জানুয়ারি 2025 শনিবার দিনটি মকর রাশির চাকরিতে খ্যাতি বা নাম যশ হবে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশি। 4 জানুয়ারি 2025 শনিবার দিনটি কুম্ভ রাশির ভয়ের মধ্যে কাটবে, কোনো না কোনো ভয় আপনার মধ্যে কাজ করবে।
চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 4ঠা জানুয়ারি 2025 শনিবার দিন, এই দিনে মীন রাশির কোনো না কোনো কারোর জন্য আপনার ক্ষতি হবার সম্ভাবনা আছে, সতর্ক হয়ে চলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।